এই যে দেখেন, উদয়পুর রাজারবাগ একটা 16 চাকা ডাম্পারের ড্রাইভার আবার মাইরা টাইরা দিল বাইকের একটা ড্রাইভার। হেরে ড্রাইভার কইলেও লজ্জিত। বাইকের মানুষ বাইক চালায় একটা গুবিরা ফুক, হেরে সাইড দিতে পারছে না, এর লেগা হে দাঁড় করে ড্রাইভারটারে মারছে। ড্রাইভারটার বাড়ি হইছে উদয়পুর পালাটানা, ড্রাইভারের নাম হইছে রোশন আলী। আরে ভাই, তোর বাইক একটা চালাস তো গুবিরা ফুক, এটা তো একটা আটে একটা লাইলি দিয়া যাইব, খেতের লাইলি দিয়া বাইক একটা লইয়া যাই কেন যাইব। গাড়িটা যে চালায়, তে বুঝে গাড়িটার সাইড ফাইড ঠিক কেমনে দেওয়ান লাগে। খালি বাইক একটা চালাস, ফুঁত ফাঁত কইরা চিপা চাপা দিয়া ঢুকা যাস, তোর তাইস বেশি, হ্যাঁ, গাড়ির পিছনে আইলে তোর তাইস বেশি, কিন্তু ওভারটেক করে যাইলে আর তোরা তাইস করে যাইতারস না, ঠিক আছে? তুই ভাই যেই হস, ড্রাইভারটারে যে মারছত, খুবই খারাপ করছত। আর সব ড্রাইভারের কই, কত আর মাইর খাইবেন রাস্তাঘাটে, হ্যাঁ? আমার হিসাবে কি করবো, দেশের সেবা দিয়া তো লাভ নাই, কি করবো, দেশের জনগণের সেবা, আমরা তো একটা জনগণের সেবা দিতাছি, আমরা তো দেশের লেগে খাটতাছি না, দেশের সেবা দিয়া তো লাভ নাই। আমরা সবাই চলেন না, গাড়ি গুড়ি সাইডা দিয়ে আমরাও কাম কাজে লাগি, দেখা যাক কেমনে দেশ চলে, খানা টানা কেমনে আইয়ে, হ্যাঁ, এটি দেখা যাক বহিরাজ্যের থেকে কেমনে খানা টানা আইবো। আর আমরা সব গাড়ি চালার ড্রাইভার যদি গাড়ি সাইডা দেই, যারা উচ্ছৃঙ্খল করে, সবাইরে কই না, যারা ড্রাইভারের লগে উচ্ছৃঙ্খল করে, গালিগালাজ মারধর করে, আরে ভাই, তোরা চিন্তা কর, যদি আমরা খানা টানা তোরা না আইনা দেই, পূজা বইয়া, বউ বাচ্চা লইয়া কেমনে খাইবি, কেমনে খাইবি রে তোরা? হ্যাঁ, পেট ভরিয়া যে খাস, লের মেন্দ্রা খাস, যা খাস পেট ভরিয়া, খাইয়া যে ঘুমাস, কেমনে খাইবি? বউ বাচ্চাটিরে যে খাবাস, মা বাপটিরে যে খাবাস, কইতে খাবাবি আমরা যদি না আইনা দেই? এরপরে তোরা ড্রাইভারের প্রতি এমন করস। আরে নাইলে গাড়িটা সাইড, নিজে সাইড পাইছে না, এর লেগে তোরে সাইড দিতে একটু দেরি হইছে, এর লেগে তুই এমন করবি? হ্যাঁ, ড্রাইভারের গায়ে হাত তুলবি? আরে বেটার বয়সটা তো দেখতি, বেটার বয়সটা তো দেখতি। তোরা লোকাল ড্রাইভারের গায়ে হাত তুলিয়া দিছত, তোরা মানুষ নি? চালাস তো বেটা একটা গভীরা ভোগ, তুই কি বাল বুঝবি রাস্তার সম্বন্ধে? রাস্তার সম্বন্ধে তো বুঝোসই না, হ্যাঁ? চিপা চাপা দিয়ে ঢুয়াই দেস, তুই কি বাল বুঝবি গাড়িটা কেমনে লইয়া যাইবো না না যাইবো, গাড়িটা সাইড আছে না না আছে? মানে গাড়ির পিছনে আইলে হরন দিলে তোরা সাইড দিয়া লাইতে হইব। তোরা কি কোন দিয়া ইয়ে হয়ে গেছত রে? হ্যাঁ, ড্রাইভারের গায়ে হাত তুলিয়া দেস, তোরা খুব খারাপ কাম করছত। এই কামটা খুব খারাপ হইছে। সবাই ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করে ভারতবর্ষের যত ড্রাইভার আছে সবাইরে দেখার সুযোগ করে দেন। এটা হইছে কথা। যে পার ঠ্যাং চাইয়া কইতে পারতো না, তে মুখ চাইয়া কথা কইয়ালা। হ্যাঁ, আদুয়া মানুষের পাও ধরন লাগে। আমরা ওখানে, আমরা ড্রাইভার হইয়া কি এতই অপরাধ করে গেলাম নি দেশটার মাঝে? এটাই বুঝলাম না।
যে পারতো না তেই আইসা গালি দিব, যে পারতো না তেই আইয়া হাত তুলে লইব। আরে ড্রাইভারের জায়গাটাতে একবার বইয়া দেখ, ড্রাইভারের জায়গাটাতে একবার বইয়া দেখ, গাড়িটা যে চালাই লইয়া যায়, কিভাবে গাড়িটা চালাই লইয়া যায়। এটা তো আর দুই চাক্কা না, গুবিরা বুক না, না বলে গুবিরা বুক, যেনতা খুশি এনতা ঢুয়াই দেমু, যেনতা খুশি এনতা লইয়া যামুগা। এটা বড় বড় গাড়ি, বুঝছত? বহুত চিন্তাধারা কইরা গাড়ি চালান লাগে। যদি চিন্তাধারা না করতাম, তুই ওভারটেক করিয়া যাইতারস না, তুই তো পিছে পড়ে মরে থাকলি হইলে। তোরারে বাঁচাইতাম যাইয়া আমরা বহুত দুর্ঘটনার মাঝে আমরা শিকার হই, বহুত জায়গাত বহুত গাড়ি ক্যাপসাইড হইয়া যায়। তোরারে বাঁচাইতাম যে, আর ড্রাইভারে কি কয় শুনেন।
বাজার, মানে ইন্ডাস্ট্রি বাজার যে উৎসব, উৎসবে হ্যাঁ কইতাছে আমার ডিমার দিতাম লাগছে, আমি ডিমার, আমি কইছি দেওয়ার আছে, আমার পকলেট আছে, ডিমার আছে, দিয়া দিছি। হ্যাঁ কইতাছে ডিমার দিছি না। এই উদ্দেশ্যে আমার হ্যাঁ ঘুরে মারছে। আর হ্যাঁ কইতাছে আমি হ্যাঁ সাইড নিয়ে মারি নিতাম লইছি কইয়া।
যে মারছে তার নামটা কি?
তার নাম হচ্ছে বাপন। আমি জানি যে এটা বাপন করে তার নাম, কিন্তু তার আমি ভালো করে চিনি। আমি আগে রাজারবাগ স্ট্যান্ডে
তোমাকে মারছে কই? রাজারবাগ স্ট্যান্ডের সামনে?
ক্লাবের সামনে, মানে ওই ঠাকুরের আশ্রমের সামনে, অনুকূল ঠাকুরের আশ্রমের সামনে আমি গাড়ি দাঁড়া করাইছি। দাঁড়া করানোর পরে গাড়ি থেকে নামাইয়া শার্টের কলার এমনি ধইরা নিয়া লাথি উষ্টি আর ঘুষা, মানে কিতা কইতাম আর কোনো মতো কিচ্ছু নাই।
আপনি কোন কোন জায়গাতে মারছে?
আমার এনো মারছে, এনো মারছে, এনো মারছে, পেছনে মারছে, লাথি মারছে, এই জায়গাটা চলে গেছে, ফ্যান উঠাইলে দেখতে পারবেন।
আপনি এখন কি চান?
আমি এখন এর শাস্তি চাই, বিচার চাই। আমি কি অপরাধ করলাম? আজকে গাড়ির ড্রাইভার, আমরা 20 বছর, 25 বছর গাড়ি চালাই, আজকে জীবনে ফার্স্ট কারোর মাইর খেয়েছি।
আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাড়ি উদয়পুর পালাটা।
আপনি যে 12 চাকার গাড়িটা চালান, গাড়ির নাম?
16 চাকা আমার গাড়ি।
16 চাকার গাড়ি চালান না?
হ্যাঁ। আমার লগে এই লোকটা আছিল।